হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি পিয়াল আছি ভিডিওতে, আর ভিডিওতে আপনারা দেখতেছেন বিদেশ থেকেও ব্রিলিয়ান্ট অ্যাপস, আলাপ অ্যাপস বা যে সকল আইপি কলিং অ্যাপস আছে কিভাবে ইউজ করবেন সেই বিষয় নিয়ে। ভিডিওটা অনেক বেশি ইম্পর্টেন্ট এবং সবার জন্য প্রয়োজনীয় হতে যাচ্ছে, বিশেষ করে প্রবাসী ভাইদের জন্য। আপনারা এই ভিডিওটা যারা প্লে করতেছেন, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি আপনারা সবাই ব্রিলিয়ান্ট অ্যাপস ইউজ করতে পারবেন, আলাপ অ্যাপস ইউজ করতে পারবেন বা যে সকল আইপি কলিং অ্যাপস আছে সবগুলো ইউজ করতে পারবেন। বা দেশের বাইরে যারা গেছেন তারাও কিন্তু একটা সময় ব্রিলিয়ান্ট অ্যাপস ইউজ করতে পারতেন, কিন্তু বর্তমানে সেটা করা যাচ্ছে না, সম্ভব হচ্ছে না, কারণ এটা হচ্ছে কোম্পানির আদেশ। যেহেতু এটা একটা দেশীয় অ্যাপস, এটা হচ্ছে দেশের বাইরে এখন তারা অফ করে দিছে, ইউজ করা যাবে না, ঠিক আছে। সব কিছুরই কিন্তু একটা বিকল্প রাস্তা থাকে, তো সেই বিকল্প রাস্তাটার মাধ্যমে কিন্তু আপনারা ব্রিলিয়ান্ট অ্যাপস বা আলাপ অ্যাপস বা যে সকল আইপি কলিং অ্যাপস আছে সেগুলো ইউজ করতে পারবেন, ঠিক আছে। এবং আপনাদের কল রেট হবে মাত্র চল্লিশ পয়সা, মাত্র চল্লিশ পয়সা কল রেটে বাংলাদেশের যে কোনো নাম্বারে কথা বলতে পারবেন, উড়াদুরা কথা বলতে পারবেন ইচ্ছা মতো। তো বিষয় হচ্ছে আপনারা বিদেশ থেকে ব্রিলিয়ান্ট অ্যাপস ইউজ করার জন্য একটা অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে, সেটার নাম হচ্ছে ওপেন ভিপিএন। ওইটা আপনারা প্লে স্টোর থেকেও ডাউনলোড করতে পারবেন, ঠিক আছে। প্লে স্টোরে চার্জ করলেই পেয়ে যাবেন, ওপেন ভিপিএন লিখে যদি চার্জ করেন তাহলেই সেটা পেয়ে যাবেন। তো যে দেখতে পারতেছেন আমি অলরেডি ইনস্টল করে রাখছি, এটাই হচ্ছে সেই বিখ্যাত ভিপিএন। এটা দিয়ে আপনারা কোনো সমস্যা ছাড়া ইউজ করতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি সহকারে, বুঝতে পারছেন? এটার জন্য অ্যাকাউন্ট করে দিব আমি, আপনাদের শুধু নামের প্রয়োজন হবে, আপনাদের নামটা দিলেই অ্যাকাউন্ট ক্রিয়েট করে দেওয়া যাবে। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করে দেওয়ার পর তারপর হচ্ছে আপনারা ভিপিএন এ লগ ইন করবেন, এখানে সেট আপ করবেন। সেট আপ করার পর জাস্ট একটা এখানে ক্লিক দিবেন এবং ট্যাপ দেওয়ার সাথে সাথে দেখবেন যে কানেক্ট হয়ে গেছে, ঠিক আছে। তো কানেক্ট হয়ে যাওয়ার পর আচ্ছা, এখন যদি আমি ব্রিলিয়ান্ট অ্যাপসে প্রবেশ করি এবং আপনাদেরকে চেক করে দেখাই, তার জন্য মনে করেন আমি অ্যাপসে প্রবেশ করলাম এবং এনআইডি অপশনে ক্লিক করলাম, ঠিক আছে। তো ক্লিক করার পর দেখতে পারতেছেন যে সব কিছু কিন্তু চালু আছে, ঠিক আছে, সব কিছু কিন্তু চালু আছে এবং আপনাদেরও সব কিছু চালু থাকবে এবং আমার সব কিছু চালু আছে, আপনারা দেখতে পারতেছেন। এবং আপনাদের মনে একটা কথা কাজ করতে পারে, সেটা হচ্ছে যে আমি কিন্তু দেশে আছি, আমি দেশে থাকার জন্য চালু আছে কিনা এটা অনেকেই ভাবতে পারেন, ঠিক আছে। আচ্ছা, আপনারা যদি খেয়াল করে দেখেন যে আমার ভিপিএনটা কিন্তু কানেক্ট আছে, দেখতে পারতেছেন আমার ভিপিএন কিন্তু কানেক্ট আছে, কানেক্টেড লেখা দেখতে পারতেছেন। তারপর আপনাদেরকে এখান থেকেও দেখাচ্ছি যে আমার ভিপিএন কিন্তু কানেক্ট আছে, ঠিক আছে। তারপরও আমার সব কিছু চালু আছে। এখন বিষয় হচ্ছে ভিপিএন কানেক্ট আছে মানে এই ভিপিএন এর যে সার্ভার দেওয়া আছে এই সার্ভারটাই কিন্তু আমার ফোনে কানেক্ট আছে। তো আমি এখন কোন দেশে আছি, বাংলাদেশে আছি নাকি অন্য কোনো দেশে আছি সেটা কিন্তু দেখার বিষয় না। আমার এই ভিপিএন দিয়ে সব কিছু চালু আছে মানে আপনি কোন দেশে আছেন সেটা বিষয় না, এই ভিপিএন কানেক্ট করার পর আপনার সব কিছু চালু হবে, হবে মানে হান্ড্রেড পার্সেন্ট হবে, গ্যারেন্টি সহকারে হবে, বুঝতে পারছেন ভাইয়া? অবশ্যই সব কিছু চালু হয়ে যাবে আপনাদের।
আর আপনাদের যখন প্রয়োজন শেষ হয়ে যাবে তখন হচ্ছে জাস্ট এখানে একটা ক্লিক দিবেন, ক্লিক দেওয়ার পরে হচ্ছে এটা ডিসকানেক্ট হয়ে যাবে, ঠিক আছে। আমি আশা করতেছি যে আপনারা প্রায় সব কিছু বুঝে গেছেন। তো তারপরও যদি আপনাদের কোনো জিজ্ঞেস করার থাকে বা আরও কোনো কিছু জানার ইচ্ছা থাকে তাহলে আমাকে কমেন্ট করবেন ভিডিওতে, আমি অবশ্যই আপনাদের রিপ্লাই দিব। এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পারতেছেন, যাদের অ্যাকাউন্ট লাগবে, যারা ব্রিলিয়ান্ট অ্যাপস ইউজ করতে চান দেশের বাইরে থেকে, তারা আমার সাথে যোগাযোগ করেন বা কোনো কিছু জানার থাকলে কমেন্ট করেন, অথবা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমার সাথে যোগাযোগ করেন, ঠিক আছে। সব থেকে কম প্রাইসে আপনাদেরকে এটা দেওয়ার চেষ্টা করব। যাদের লাগবে তারা হচ্ছে আমাকে নক দেন এবং কোনো কিছু জানার থাকলে অবশ্যই হচ্ছে আমাকে নক দেন বা কমেন্ট করেন, ঠিক আছে। আর আমি হচ্ছি ব্রিলিয়ান্ট অ্যাপসের অফিসিয়াল এজেন্ট এবং আমার থেকে আপনারা ব্রিলিয়ান্ট অ্যাপসের যে কোনো সমস্যার সমাধান তো নিতেই পারবেন এবং ব্রিলিয়ান্ট অ্যাপসে দশ পার্সেন্ট বোনাস সহ রিচার্জও নিতে পারবেন। আর ভিডিওটা এখানেই শেষ করতেছি এবং শেষ করার আগে একটা কথাই বলতে চাই যে আমি আবারও গ্যারেন্টি দিয়ে বলতেছি, আপনাদের ব্রিলিয়ান্ট অ্যাপস, আলাপ অ্যাপস অবশ্যই অবশ্যই চলবেই চলবে, ঠিক আছে। বা আইপি কলিং যত অ্যাপস আছে অবশ্যই এই ভিপিএন দিয়ে চলবে। সবাই অনেক বেশি ভালো থাকেন, ধন্যবাদ সবাইকে।